হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গত ভিডিওগুলোতে আমরা এই পুরোপুরি আমাদের হোম পেজের ডিজাইনটা করেছিলাম, আর যেটা আমাদের বাকি ছিল সেটা হচ্ছে আমাদের ফুটার ডিজাইনটা। সো আজকের এই ভিডিওতে আমরা আমাদের ফুটার ডিজাইনটা কমপ্লিট করে ফেলবো। সো আমাদের যদি আমরা আমাদের যে স্টোরটা রয়েছে সেই স্টোরটার ফুল ওভারভিউটা যদি দেখি তাহলে এরকম দেখতে দেখা যাচ্ছে। এখন আমরা কি করব, আমাদের এই স্টোর ডিজাইনের যে ফুটার ডিজাইনটা করব। সো ফুটার ডিজাইনটা করার জন্য আমাদেরকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে সাবস্ক্রাইব টু our emails যে অপশনটা রয়েছে এটাকে আমরা বন্ধ করে দিব। সো এটা বন্ধ করার জন্য আমরা এখান থেকে এই যে টিক মার্ক আছে এটাকে আমরা অফ করে দিব, দিলে এটা চলে যাবে। চলে যাওয়ার পরে এবার আমরা ghorer bazar.com আসলাম, এখান থেকে নিচের দিকে চলে আসব। আসার পরে এখান থেকে দেখব তাদের যেই আপনার ফুটারটা রয়েছে এই ফুটারটা হচ্ছে ফুল উইথ। সো এটা আসলে আমরা এইভাবে নিতে চাচ্ছি না। সো যেহেতু আমরা একটা ডিফল্ট থিম ইউজ করতেছি, এখন থিমের মধ্যে যা যা আছে, যে যে অপশন আছে এগুলোই আমরা ব্যবহার করতে পারবো, এর বাইরে আমরা কিছুই ব্যবহার করতে পারবো না। সো তার জন্য আমরা আমাদের এটাকে একটু সাজিয়েছি। সেটা হচ্ছে আমরা এখানে প্রথমে রয়েছে তাদের একটা লোগো, তারপরে তাদের ব্র্যান্ডিংয়ের কিছু ইনফরমেশন রয়েছে আর কি, আর তারপরে রয়েছে কিছু মেনু রয়েছে এখানে, about us, return policy, refund policy, আর এখানে রয়েছে হচ্ছে কন্ট্যাক্ট সেবা, কন্ট্যাক্ট, তারপর হচ্ছে গ্রাহক সেবা, আর এখানে ডিবিআইডি আছে। সো এইখানে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক কলামে ভাগ করে নিব। কয়টা কলাম আছে? একটা, দুইটা, তিনটা, চারটা কলাম আছে। সো চারটা কলাম আছে। তো আমরা এখানে আমাদের যেই পেজটা রয়েছে কাস্টমাইজ পেজে চলে আসব। আসার পরে এইখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে ফুটারে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অ্যাড ব্লকের উপর ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে কি ছিল তাদের এখানে, প্রথমে ছিল হচ্ছে একটা লোগো, তারপরে তাদের কিছু কথা আর কি, ব্র্যান্ডিংয়ের কিছু আপনার ইনফরমেশন ছিল, বায়ো। সো আমরা এটা নেওয়ার চেষ্টা করব। সো এটা নেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যদি একটা ইমেজ নেই তাহলে শুধু একটা ইমেজই আসবে, এখানে কিন্তু আমরা টেক্সট অ্যাড করতে পারবো না। সো আমরা যদি এখান থেকে দেখেন ইমেজের এখানে যদি প্লাস আইকনে ক্লিক করি তাহলে কিন্তু টেক্সটের অপশন আছে, যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এটা আরেকটা কলামে চলে যাচ্ছে। সো আমরা এটাকে কোনোভাবে টেক্সট ইমেজের নিচে দিতে পারবো না, কারণ বাই ডিফল্ট এটাই সেট করা। সো আমরা এবার এখানে একটা ট্রিক্স খাটাবো। ট্রিক্সটা কি, আমরা এখান থেকে ইমেজটা ডিলিট করে দিব। করে দিয়ে আমরা এখান থেকে আমাদের এই সেটিংসে চলে আসব। আসার পরে এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে ব্র্যান্ডিং ইনফরমেশন চলে আসবো, অর্থাৎ ব্র্যান্ড ইনফরমেশন এই যে অপশনটা রয়েছে এখানে চলে আসবো। আসার পরে এখান থেকে আমরা কি করব, এখানে ইমেজ যে রয়েছে এই ইমেজের জায়গায় হচ্ছে তাদের লোগোটা দিয়ে দিব। সো ইমেজটাকে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে লোগোটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে ডান। দেন আমরা কিন্তু এইখানে এটা হ্যান্ডেল করতে পারবো লোগোটাকে। সো লোগোটাকে আমরা এখান থেকে উইথ কমাতে বাড়াতে পারবো। সো এখানে 180 পিক্সেল আছে, এটাই থাকুক। দেন হচ্ছে এখানে একটা হেডলাইন দিব আর কিছু ডিসক্রিপশন দিব। সো আমরা এখান থেকে ঘরের বাজারে চলে আসলে, আসার পরে এখান থেকে আমরা হেডলাইন দিব না, সরাসরি আমরা এই যে তাদের এই ফুটটা রয়েছে এখানে এইটা কপি করব, কপি করে এখান থেকে এটা দিয়ে দিব। সো আমরা ডিসক্রিপশন এটা দিয়ে দিলাম। সো যেহেতু হেডিং দিলে আপনার এই যে পিকচারটা রয়েছে এই পিকচারের পর পর একটা হেডিং আসবে। সো হেডিংটা তো অলরেডি আমাদের এখানে আছেই, সো আমরা এইটাকে দিলাম না, সরাসরি এইটাকে দিয়ে দিলাম ডিসক্রিপশনে। এইবার যদি আমরা এটাকে একটু সেভ হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এখান থেকে ব্যাগে চলে আসবো, অর্থাৎ কাস্টমাইজ চলে আসবো। আসার পরে এখান থেকে আমরা এবার অ্যাড ব্লকে ক্লিক করে আমরা এখান থেকে ব্র্যান্ড ইনফরমেশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা কিন্তু এখানে নেওয়া হয়ে গেছে। সো এইটা কিন্তু এখানে নেওয়া হয়ে গেছে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আরেকটা ক্লিক করব। ক্লিক করার পর তারপরে ছিল হচ্ছে একটা দুইটা মেনু ছিল, একটা মেনুতে ক্লিক করব। আপনি চাইলে আরেকটা মেনু অ্যাড করতে পারেন, চাইলে এটাকে ডুপ্লিকেটও করতে পারেন। সো এইখান থেকে এটা আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখান থেকে এই যে রয়েছে এখানে আসবো, এখান থেকে ডুপ্লিকেট করে দিব। সো ডুপ্লিকেট করা হয়ে গেলে এটা কিন্তু ডুপ্লিকেট হয়ে গেছে। এবার আমাদেরকে যেটা করতে হবে, আমাদের লাস্টে কি ছিল, ডিবিআইডিটা আমাদেরকে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য যেহেতু এটা টেক্সট, সেক্ষেত্রে আমরা এখান থেকে আসবো, এই যে প্লাস এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা কি করব, টেক্সট নিয়ে নিব। সেখান থেকে টেক্সট নেওয়া হয়ে গেলে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে ঘরের বাজারে চলে আসবো। আসার পর এটাকে সরাসরি কপি করে নিব। নেওয়া হয়ে গেলে এবার এই হেডিং যে রয়েছে হেডিং পার্টে আমরা এটা দিয়ে দিব, এটা দিয়ে দিব। দেন হচ্ছে এইখানে আমরা কি করব, এটাকে ডিলিট করে দিব, এই অপশনটা ডিলিট করে দিলাম। সো সাবটেক্সট যেটা রয়েছে এটা আমরা ডিলিট করে দিলাম, এখানে এটা চলে আসছে। এবার এখানেও কিন্তু আমাদের এই যে ঘরের বাজারে যে ব্যাপারটা এটাও কিন্তু চলে আসছে। সো আমাদের এখানে লোগোটা একটু বড় হয়ে গেছে, আমরা একটু লোগোটাকে ছোট করে দিই। এটা করার জন্য আমাদের আবার ওই যে সেটিংসে এসে আমাদের এইখানে চলে আসতে হবে। আসার পরে এটাকে একটু ছোট করে দিই, আমরা এটাকে 140 করে দিই। আচ্ছা, এই যে 140 করে দিচ্ছি, এটা কিন্তু ছোট হয়ে গেছে। সো এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে কুইক লিঙ্কসে চলে আসতে হবে। আসার পরে এখানে যদি আমরা একটু আসি, তাদের কি কি রয়েছে, about us, return policy, refund policy. So এই যে তাদের পলিসিসগুলো আছে এগুলো যদি আমরা এখানে অ্যাড করতে চাই তাহলে আমাদেরকে একটা মেনু ক্রিয়েট করতে হবে, আর মেনুর মধ্যে এগুলো অ্যাড করতে হবে। সো এখান থেকে ফুটার মেনু সিলেক্ট করা আছে, রিপ্লেসে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকেও মেনু ক্রিয়েট করতে পারবো, অথবা আমরা এখান থেকে আমাদের সেটিংসে এসে এই যে কন্টেন্টে ক্লিক করব, ক্লিক করার পর এখানে মেনু রয়েছে, এই মেনুতেও ক্লিক করতে পারবো। সো এই যে মেনুতেও ক্লিক করতে পারবো। ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েট মেনুতে যদি আমরা ক্লিক করি তাহলে অলরেডি আমরা কিন্তু যখন আমরা হেডারটা ডিজাইন করেছি তখন আমরা দেখেছি যে কীভাবে একটা মেনু ক্রিয়েট করতে হয়। সো আমি এখানে এটা আপাতত ক্রিয়েট করতে চাচ্ছি না, কারণ এখানে যেহেতু প্রাইভেসি পলিসি অ্যাড করতে হবে সেক্ষেত্রে আমরা ডেডিকেটেড একটা ভিডিওতেই দেখাই দিব কীভাবে প্রাইভেসি অ্যান্ড পলিসিটা অ্যাড করতে হয়। সো আমি এখানে আসলে এই ভিডিওতেই দেখাই দিই কীভাবে প্রাইভেসি পলিসি অ্যাড করতে হয়। সো আমি তারপরে এই মেনুটা ক্রিয়েট করব। সো আপাতত এটাকে আমি ডিসকার্ড করে দিলাম। দেন হচ্ছে আমরা সেটিংসে চলে আসবো। আসার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে নিচের দিকে চলে আসবো, পলিসিস।
পলিসিসে আসার পরে এখান থেকে দেখেন রিফান্ড অ্যান্ড রিটার্ন পলিসি আছে, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আপনি চাইলে কিন্তু এখানে আপনার কোম্পানির দিতে পারেন। সো আমি এখান থেকে আগেই দিয়ে রেখেছিলাম, এই যে ইনস্ট্যান্ট টেমপ্লেট আপনার এখানে অ্যাভেলেবেল থাকবে, এটাতে ক্লিক করলে অটোমেটিক এটা চলে আসবে। আপনার একটা বেস করে আপনার যে স্টোর রয়েছে স্টোরের উপর একটা বেস্ট করে ডিফল্ট তাদের যে টেমপ্লেট রয়েছে এই টেমপ্লেট কিন্তু এখানে চলে আসবে। দেন হচ্ছে আমরা এখানে এটি ক্রিয়েট করে রেখেছি, প্রত্যেকটা এরকম। এখানে পলিসিতে ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু একটা পলিসিস অলরেডি রয়েছে। আমরা কিন্তু এখানে এই যে এখানে অপশন থাকে ইনস্ট্যান্ট টেমপ্লেট, এগুলোতে ক্লিক করে আমরা এটা দিয়ে নিয়েছি। দেন কন্ট্যাক্ট ইনফরমেশন, আচ্ছা শিপিং পলিসি আছে এখানে, আপনি এখানে শিপিং পলিসি অ্যাড করতে পারেন। দেন হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনি যে কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে চান, এই দেখেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট টেমপ্লেটটা অন রয়েছে। সো আমি এটাতে যদি ইনস্ট্যান্ট টেমপ্লেটে ক্লিক করি তাহলে দেখেন অটোমেটিকলি কিন্তু তারা একটা জেনারেট করে দিয়ে দিয়েছে কন্ট্যাক্ট ইনফরমেশন, আপনার name, phone number, email, then হচ্ছে কোন দেশ থেকে এই সার্ভিসটা প্রোভাইড করা হচ্ছে ওই দেশের নাম, then VAT number, trade number, এগুলো আসলে বিজনেসের থাকে, এগুলো ট্রেড লাইসেন্সের নাম্বার। সো এবার আমরা এটাকে পাবলিশে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে প্রত্যেকটা পেজ কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যদি এখানে এবার মেনুতে আসি, আসার পর যদি ক্রিয়েট মেনুতে ক্লিক করি তাহলে এখানে কি ছিল, অ্যাবাউট আস। সো এখান থেকে আমরা কি করব, এই যে কুইক লিঙ্কে ক্লিক করবো। আচ্ছা আগে আমাদেরকে একটা মেনু বানাতে হবে। সো আমরা এটাকে মেনু দিলাম, কি মেনু দিতে পারি, কোম্পানি না কোম্পানি, সো কোম্পানি দিলাম। দেন হচ্ছে অ্যাড মেনুতে ক্লিক করব। দেন হচ্ছে এখানে লিঙ্কে ক্লিক করব। আমি যেহেতু ওইখানে যদি আপনি বাংলা দিতে চান লেখা যে প্রাইভেসি অ্যান্ড পলিসি, এটা দিলাম। এইখানে যদি আপনি আপনার বাংলা টেক্সট দেন তাহলে এটাই কিন্তু আসবে। এই যে আচ্ছা এখানে কি ছিল এটা, রিফান্ড পলিসি বা রিটার্ন পলিসি। সো আমি এখান থেকে যেহেতু প্রাইভেসি পলিসি সিলেক্ট করেছি, আমি এখানে পলিসিতে আসি, আচ্ছা রিফান্ড পলিসি এটা দিই, ঠিক আছে। সো আমি এখান থেকে এটাতে ডিলিট করলাম। দেন হচ্ছে আমি এটাকে বাংলা করে নিব। আচ্ছা রিফান্ড পলিসি, আচ্ছা sorry policy, so refund policy দিলাম। এরপর হচ্ছে রিটার্ন পলিসি আছে এখান থেকে, আচ্ছা রিটার্ন পলিসি, আচ্ছা প্রাইভেসি অ্যান্ড পলিসি এটাকে সিলেক্ট করে আমরা এটাকে আপাতত রিটার্ন পলিসি দিয়ে রাখি। ধরুন আরে রিটার্ন পলিসি, আচ্ছা এটা রিটার্ন পলিসি দিলাম। দেন হচ্ছে একটা পেজ ক্রিয়েট করব অ্যাবাউট আস, নাকি অ্যাবাউট আস দিয়ে দিলাম একটা। আচ্ছা পেজ আমরা কোনো পেজ আপাতত ক্রিয়েট করিনি, সো অ্যাবাউট আসের জন্য একটা পেজ ক্রিয়েট করতে হবে, এটা আমি বাই ডিফল্ট একটা ভিডিওতে হয়তো দেখানো হবে। সো যেহেতু এটা সামনে চলে আসছে তো আমি এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনটা আপাতত দিয়ে সেভ করে দিই। সেভ করা হয়ে গেলে এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের স্টোরে আসবো, আসার পরে আগের এটা একটু সেভ দিই।
আগের ইনফরমেশনগুলো সেভ দিয়ে আমি একটা রিলোড দিব, যাতে করে আমাদের এখানে কিন্তু এটা চলে আসে। সো একটা রিলোড দিলাম। ততক্ষণে আমরা কি করতে পারি, এইখানে আমাদের কিন্তু আরেকটা মেনু নেওয়া লাগবে, সেটা হচ্ছে গ্রাহক সেবা অ্যান্ড হচ্ছে কন্ট্যাক্ট। সো আমরা এখান থেকে আরও একটা মেনু এখানে ডুপ্লিকেটে ক্লিক করব। ক্লিক করার পরে এটাতে আমরা দিতে পারি হেল্প মেনু দিতে পারি। সো এটা আসলে জাস্ট মনে রাখার জন্য, তো আমরা এটাকে ডুপ্লিকেট করে ফেললাম। করা হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিতে পারি আপাতত গ্রাহক সেবা, দেন হচ্ছে এটাকে আমরা এডিট করে দিয়ে দিব কন্ট্যাক্ট। হ্যাঁ, কন্ট্যাক্ট দিয়ে দিলাম, সেটা রিমুভ করে দিই। এখানে আসি, যেহেতু এটা আমাদের অলরেডি আছে কন্ট্যাক্ট ইনফরমেশন, এটাকে আমরা সেভ করে দিলাম। সো এইবার যদি আমরা এখানে আসি, আসার পরে এখান থেকে আমরা এই যে কুইক লিঙ্কে ক্লিক করব। ক্লিক করে ফুটার মেনুতে রিপ্লেসে ক্লিক করলে দেখবেন এই যে দেখতে পাচ্ছেন দুইটা মেনু কিন্তু এখানে চলে আসছে। তো প্রথমটা ছিল আমাদের কোম্পানি, কোম্পানি কিন্তু এই যে চলে আসছে। সো এইবার একটা জিনিস খেয়াল করলে দেখবেন তাদের এখানে কিন্তু অ্যাবাউট আসটা উপরের দিকে, আমাদের এখানে নিচে। তো আমরা চাচ্ছি আমাদের এটা উপরে থাকুক অ্যাবাউট আস। তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই মেনুতে চলে আসতে হবে। আসার পরে এইখান থেকে এই যে এটা রয়েছে এই মেনুটা, মেনুতে সিলেক্ট করলে এখানে এই যেটা কিন্তু ড্রাগ অ্যান্ড ড্রপ হয়, এটা উপরে উঠাই দিলে এটা কিন্তু এটার উপরে চলে যাবে। দেন সেভ, দেন এখানে আসি, আসার পরে এটা যখন আমরা রিলোড দিব তখন এটা ঠিক হয়ে যাবে। সো আপাতত আমাদের লেখা দরকার হচ্ছে কোম্পানি, নাকি কোম্পানি। সো কোম্পানি লিখে দিলাম। দেন হচ্ছে এইটাতে আসবো, ফুটার মেনু রিপ্লেস, দেন হচ্ছে হেল্প মেনুতে ক্লিক করলাম, এই দুটো কিন্তু চলে আসছে। সো এটা ছিল কুইক হেল্প, তাই না? মেবি, আচ্ছা কুইক হেল্পই ছিল। সো আমরা এখান থেকে আসবো, এটাকে ধরবো কুইক হেল্প, আচ্ছা কুইক হেল্প দিব। দেন হচ্ছে ডিবিআইডি তো এটা আমাদেরকে আছেই। সো এইটা আপাতত আমাদের হয়ে গেছে। এখান থেকে একটা সেভ দিই, সেভ দিয়ে এইবার আমরা এটাতে একটা রিলোড দেই, দেখি আমাদের ফুটারটা কীরকম হয়েছে। সো এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আমাদের ফুটারটা কিন্তু তাদের মতো একদম সিমিলার হয়ে গেছে। এই যে এখানে যদি আসি তাহলে দেখবেন তাদের যা যা ছিল, অবশ্য তাদের এই দিকটা ফাঁকা, তো আমাদের এটা আমাদেরটা একটু সুন্দর লাগতেছে, কারণ হচ্ছে আমরা এটাকে একটু গোছানোর চেষ্টা করছি ফুটারটা, যদিও তারা ওটাতে ফোকাস করেনি। আচ্ছা এটা রিলোড হচ্ছে, নেটটা একটু ঝামেলা তাই। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি কিন্তু চলে আসছে, এই যে ফুটারটা পুরোপুরি চলে আসছে আমাদের এখানে, এটা একটু সুন্দর লাগতেছে। সো আপনারা চাইলে, আমরা চাইলে কিন্তু এই ফুটারের পুরো ফুটারের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা চাইলে চেঞ্জ করতে পারি, কিন্তু আমরা এখন আপাতত চেঞ্জ করছি না। সো আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা যদি এখানে ফুটারে আসি তাহলে আমরা আরেকটা জিনিস দেখতে পারবো, সেটা হচ্ছে এই যে নিচের দিকে দেখেন আমাদের ব্র্যান্ডের নামটা রয়েছে, যেটা দিয়ে আমরা স্টোর খুলেছি।
সো তার সাথে রয়েছে পাওয়ার্ড বাই Shopify, এইটা কিন্তু দেখতে কীরকম দেখা যাচ্ছে পাওয়ার্ড বাই Shopify। সো এটাকে আমরা রিমুভ করে দিতে চাচ্ছি, যে পাওয়ার্ড বাই Shopifyটা আমরা রিমুভ করে দিতে চাচ্ছি। সো রিমুভ করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে স্টোরে চলে আসতে হবে। এখান থেকে অনলাইন স্টোরে চলে আসবো। আসার পরে এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এইখানে 3 ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে এই যে edit default content theme content, sorry, so এটাতে ক্লিক করব। ক্লিক করার পর থিম কন্টেন্ট আসার পরে এখান থেকে সার্চ রয়েছে, সার্চ ফিল্টারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে পাওয়ার্ড লিখব। আচ্ছা, এই যে পাওয়ার্ড রয়েছে, এই যে দেখেন পাওয়ার্ড বাই Shopify, এই যে অপশনটা রয়েছে না, এখানে আসবেন। আপনি যদি কোনো লেখা দিতে চান তাহলে সেক্ষেত্রে এখানে লেখা আসবে। সো এটা তারা আসলে দেয়নি, আমরা এটা রিমুভ করাই শিখবো। যদি এখানে অন্য কোনো লেখা দেই তাহলে ওই লেখাটা এটার সাইডে আসবে, দেখেন। আচ্ছা, এটা যদি দেই তাহলে এখানে সেভ দেই, আচ্ছা সেভ হয়েছে। এবার যদি এখানে রিলোড দেই তাহলে দেখেন এই যেটার পাশে কিন্তু এই লেখাটাও চলে আসছে। সো আমরা যদি এটা রিমুভ করে দিতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, এই লেখার এখানে এটা দিয়ে জাস্ট একটা স্পেস দিব, স্পেস দিয়ে এখানে সেভ দিয়ে দিব। সেভ দিলে এবার যদি আমরা আসি রিলোড দেই, দেখেন এই লেখাটা কিন্তু আমাদের এখানে আমাদের ব্র্যান্ড লেখা থেকে এখানে চলে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা যদি এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চান তাহলে সেক্ষেত্রে কী করবেন, পুরোটাকে সিলেক্ট করবেন। এটা তো আসলে সহজ। এই যে ফুটারে এখানে চলে আসবেন, এই যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড আপনি নিজে চাইলে সিলেক্ট করতে পারেন, কিংবা এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। সো আমরা আসলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চাচ্ছি না, সো যার কারণে এটাই ছিল। এই ছিল আজকের ভিডিও। পুরো হোম পেজটা ডিজাইন করা হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তবে আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।